দেশে একের পর এক অনুভূত হচ্ছে ছোট থেকে মাঝারি আকারের ভূমিকম্প। ৫ মার্চের আগের ১০ দিনে ৪টি ভূমিকম্প হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। আবহাওয়া বিভাগ বলছে, ২০২৪ সালে দেশে এবং আশেপাশের বিভিন্ন এলাকায় ৫৩টি ভূমিকম্প হয়। এই সংখ্যা গত ৮ বছরের মধ্যে সর্বোচ্চ। পরিসংখ্যান বলছে, ৪৮৫ বছরের মধ্যে বাংলাদেশের ভূভাগে ১৩০টি মাঝারি এবং বড় মাত্রার প্রায় শতাধিক ভূমিকম্প অনুভূত হয়। গত এক বছরে ৪ থেকে ৫ মাত্রার ভূমিকম্প হয়েছে ৩৫টি, যা কিনা বড় ভূমিকম্প আসার লক্ষণ। পৃথিবীর সবচেয়ে বেশি ও বড় ভূমিকম্প ঘটে ভূত্বকের পাতগুলোর ফাটল রেখা ধরে। বাংলাদেশের মাটির নিচে রয়েছে ১৩টি ফাটল রেখা। গত ৪০০ বছর ধরে বাংলাদেশের ভূগর্ভে দুটি টেকটোনিক প্লেটে চাপ জমে উঠছে, আর এগুলোতেই আমাদের দেশটি ভূমিকম্পের ঝুঁকিতে থাকা পৃথিবীর অন্যতম দেশ হিসেবে সামনে নিয়ে আসছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় জানা যায়, গঙ্গা ও ব্রহ্মপুত্রের কুল ঘেঁষে একটি ফাটল রেখা রয়েছে। এই মেগাট্রাস্ট ফাটল রেখাটি বড় ধরনের ভূকম্প সৃষ্টি করতে পারে। মেগাট্রাস্ট ফাটল রেখাটির বামে ইন্ডিয়া, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগ আর সিলেট বিভাগের উত্তর অংশে এই প্লেটের উপর, আর ডানে থাকা বার্মিজ প্লেটের উপরে সিলেট বিভাগের দক্ষিণ অংশ ও চট্টগ্রাম বিভাগ। বিশেষজ্ঞরা বলছেন, ৮০০ থেকে ১০০০ বছর আগেও এখানে ভূমিকম্প হয়েছে। ১৭৬২ সালে ইন্ডিয়া আর বার্মিজ প্লেটের সংঘর্ষ থেকে চট্টগ্রাম ও মিয়ানমারের উপকূলীয় বঙ্গোপসাগরে ৮ দশমিক মাত্রার ভূমিকম্প হয়েছিল। তখন ডুবন্ত দ্বীপ সেন্ট মার্টিন ৩ ফুট উঁচু হয়ে পানির উপর দৃশ্যমান হয়। ইন্ডিয়া আর বার্মিজ প্লেটের ধাক্কাধাক্কিতে বাংলাদেশের ভূগর্ভে জড়ো হচ্ছে প্রচণ্ড শক্তি। তা আজ বা কাল আরেকটি ভূমিকম্প হয়ে বেরিয়ে আসবেই। রাজশাহী আর খুলনা বিভাগ বাদে দেশের পুরোটাই এই ভূমিকম্পের ভয়াবহ ঝুঁকিতে রয়েছে। টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া প্রচণ্ড ভূমিকম্পে আক্রান্ত হতে পারে। মাঝারি ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, বান্দরবান ও কক্সবাজার। ১৮৯৭ সালে গ্রেট ইন্ডিয়ার ভয়াবহ ভূমিকম্প হয় রাজশাহীতে। অঞ্চলটি এখনও সক্রিয় ভূমিকম্প এলাকায় অবস্থিত। এদিকে ডাউকি ফলের কারণে সিলেট বিভাগের ৪ জেলায় ভয়াবহ ভূমিকম্পের ঝুঁকিতে। ৮.৩ মাত্রার ভূমিকম্পটি এখান থেকেই উৎপত্তি হয়েছিল। ৮ থেকে ৯ মাত্রার ভূমিকম্প হলে মাটির সঙ্গে মিশে যাবে রাজধানী ঢাকা, কারণ কাছেই টাঙ্গাইলের মধুপুর বিপজ্জনক ফল্ট লাইন আছে। পরিসংখ্যান বলছে, ৮.২ থেকে ৯ মাত্রার ভূমিকম্প হলে ক্ষতিগ্রস্ত হবে ১৪ কোটি মানুষ। সাইমুল হক খান, সময়ের আলো।